শহরে হোম ডেলিভারি চার্জ মাত্র তিরিশ টাকা। কায়া যদি ভালো না বলেন টাকা আমি বিকাশে দিয়ে দিব। আর এখানেও যারা কাজ যদি ভালো না বলেন, যদি বলেন ভালো হয়েছে না, টাকা রিটার্ন দিয়ে দিব, টাকা লাগবে না। ভালো লাগলে টাকা দেবেন, নাহলে এক টাকাও দিতে হবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজ চলে আসলাম কিশোরগঞ্জ গুরুদয়াল মুক্ত মঞ্চের সামনে ভাইরাল নিহারী আল হালিম খাওয়ার জন্য। আর ভাইয়ের দোকানে কি কি পাওয়া যায়, ভাইয়ের দোকানে কি কি অফার আছে, সামনে কি কি আসবে, সমস্ত কিছুই থাকবে এই ভিডিওতে। ভাই, আপনার কাছে কি কি প্যাকেজ আছে একটু যদি বলতেন আমার সুবিধা হইতো।
হ্যাঁ স্যার, আমাদের এখানে এটা হচ্ছে কাশির কলিজা সিনা এবং দুটা কোয়েল পাখির ডিম, দুটা রুচি, সবকিছু মিলিয়ে হচ্ছে ষাট টাকা।
আমার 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 জি জি ষাট টাকা।
আর এটা হচ্ছে হালিম, এটা আমাদের একটা কোয়েল পাখির ডিম, বট ভাজা, গুস্ত, সবকিছু মিলিয়ে হচ্ছে ষাট টাকা, দশ টাকা ডিসকাউন্ট, এখন পঞ্চাশ টাকা।
হালিম পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে।
আর এই যে এটা হালিম, হ্যাঁ এটা হচ্ছে কাশির নিহারী, কাশির নিহারী, লটপটি, হালিম, চারটা রুচি, সবকিছু মিলিয়ে স্যার এটা হচ্ছে দেড়শো টাকা।
আচ্ছা, এই প্যাকেজটা, এই প্যাকেজটার নাম কি? এটা কাশি নিহারী। জি, দেড়শো টাকা প্যাকেজ,
হ্যাঁ, আর পুরো শহরে হোম ডেলিভারি চার্জ মাত্র তিরিশ টাকা।
মানে পুরো শহরের ভিতরে হোম ডেলিভারি চার্জ তিরিশ টাকা।
কায়া জি স্যার, তিরিশ টাকা।
আচ্ছা ঠিক আছে,
গরম গরম পাবেন, দশ মিনিটের ভিতরে পৌঁছায় দিব। আমাদের লোক আছে, লোকেরা পৌঁছায় দিবে।
আচ্ছা ঠিক আছে। ওনার লোক
এক তারিখ থেকে চিকেন কাচ্চি বাইর করতেছি, তো এক তারিখ থেকে চিকেন কাচ্চি সত্তর টাকা প্যাকেজ।
সত্তর টাকা প্যাকেজ, এটাও তো হোম ডেলিভারি হবে।
হ্যাঁ, চিকেন কাচ্চি এটা হোম ডেলিভারি হবে। এবং যারা কোচিং, প্রাইভেট এবং বিভিন্ন প্রোগ্রামে নিতে চান, একদিন আগে থেকে অর্ডার করবেন, দশটা বিশটা পঞ্চাশটা করে লাগে, আমরা আমাদের লোক দ্বারা পৌঁছায় দেবো ইনশাল্লাহ।
হুম,
ভালো না হলে টাকা ফেরত।
আচ্ছা ঠিক আছে। আর যাদের এগুলো পছন্দ তাহলে চলে আসবেন। আপনার দোকানের লোকেশনটা বলেন।
হ্যাঁ, আমাদের দোকানের লোকেশন হচ্ছে কলেজ গেটের সামনে, স্মৃতিসৌধের পাশে, এই শাহ পরান হালিম হাউস বললে যে কেউ বললে চিনবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ স্যার, এটা হচ্ছে পঞ্চাশ টাকা পরিমাণ।
পঞ্চাশ টাকা পরিমাণ না?
হ্যাঁ হ্যাঁ, এটা পঞ্চাশ টাকা পরিমাণ।
এটা ইয়াও যাবে, পার্সেল যাবে।
আর পার্সেল যাবে, হোম ডেলিভারি আছে।
আর ভাইয়ের দোকানে লুচির কোয়ালিটিগুলো অনেক ভালো ছিল, পাঁচ টাকা পিস। আপনারা আলাদা লুচি কিনে নিতে পারবেন, আর অফারের সাথে তো লুচি থাকবেই।
এটা দশ টাকা ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, এটা পঞ্চাশ টাকা।
জি
আর লটপটি হচ্ছে ষাট টাকা, গুস্তের কলেজা সিনা দেওয়া, আর কাশির পায়া দিয়ে হচ্ছে একশো টাকা।
আচ্ছা।
আর চারটা রুচি হচ্ছে বিশ টাকা, পাঁচ টাকা করে। আর সবকিছু মিলিয়ে প্যাকেজ হচ্ছে দেড়শো টাকা। আর পুরো শহরে হোম ডেলিভারি চার্জ মাত্র।